tangail জেলায় নির্মিত এক অভিনব স্থাপনা দুইশো এক গম্বুজ মসজিদ। দুই হাজার তেরো সালের জানুয়ারিতে এই মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি এখনও নির্মাণাধীন অবস্থায় রয়েছে। এটিই পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মিনারও এই মসজিদেই রয়েছে এবং পৃথিবীর সবচেয়ে উঁচু মিনারও এই মসজিদের পাশে নির্মাণ করা হবে। মসজিদটিকে মূলত একটি বিশাল কমপ্লেক্স আকারে নকশা করা হয়েছে, যার মধ্যে রয়েছে দুইশো একটি গম্বুজ এবং নয়টি মিনার। মসজিদটি নির্মাণের অধিকাংশ কাজই প্রায় শেষের দিকে। দুইশো এক গম্বুজ মসজিদটি tangail জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। মসজিদটি নির্মাণের উদ্যোগ নিয়েছে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট। মসজিদ নির্মাণের ব্যয় ধরা হয়েছে আনুমানিক একশো কোটি টাকা। দুই হাজার সতেরো সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও নির্মাণ কাজ এখনও চলছে। মাঝখানে করোনা মহামারীর কারণে নির্মাণ কাজ বিঘ্নিত হয়েছে। ইতোমধ্যে পঁচানব্বই শতাংশ কাজ শেষ হয়ে গেছে। লোকমুখে শোনা যায়, নির্মাণ শেষ হলে পবিত্র কাবা শরীফের ইমাম মসজিদটি উদ্বোধন করবেন। পৃথিবীর কোথাও এত গম্বুজ বিশিষ্ট মসজিদ তৈরি করা হয়নি। দুইতলা বিশিষ্ট এই মসজিদটি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় দিকেই একশো চুয়াল্লিশ ফুট। এই মসজিদে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের ছাদে একাশি ফুট উচ্চতার একটি বিশাল গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট দুইশোটি গম্বুজ আছে। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। মিনারগুলোর উচ্চতা একশো এক ফুট। এগুলো পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মিনার বলে দাবি করা হয়েছে। এছাড়াও একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার রয়েছে। তবে সবচেয়ে উঁচু মিনারটি থাকবে মসজিদের পাশে, যার উচ্চতা হবে চারশো একান্ন ফুট বা সাতান্ন তলা ভবনের সমান। মিনারটির পঞ্চাশ তলা পর্যন্ত লিফট সুবিধা থাকবে। মিনারটির নাম রাখা হবে রফিকুল টাওয়ার। এই মিনার নির্মাণ সম্পন্ন হলে Guinness Book of World Records অনুযায়ী তা হবে বিশ্বের সবচেয়ে উঁচু মিনার। এই মসজিদের দেয়ালের টাইলসে পূর্ণ পবিত্র কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। মসজিদের সামনে মাজারের মতো করে একটি কবরের জায়গা ফাঁকা রাখা হয়েছে। মসজিদের নির্মাতা মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মারা গেলে তাকে এখানে সমাহিত করা হবে। দুইশো এক গম্বুজ মসজিদ কমপ্লেক্সটি যমুনা নদীর শাখা ঝিনাই নদীর তীরে পনেরো বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে। মসজিদের পাশে আলাদা ভবনে দুস্থ নারীদের বিনামূল্যে চিকিৎসার জন্য হাসপাতাল স্থাপন করা হবে। এছাড়া এখানে এতিমখানা, হেফজখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে এই মসজিদে ঈদের নামাজ আদায় করা হচ্ছে। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীরা মসজিদটি দেখতে ভিড় করছে।